আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান এবং পলিটিক্স ক্লাবের প্রধান সমন্বয়ক। আজকে আলোচনার পলিটিক্স ক্লাবের মুখোমুখি আলোচনায় শিরোনাম ঠিক করেছি, দেশের কি অবস্থা। দেশের অবস্থা খুব সরল সমীকরণ দিয়ে বিচার করা ঠিক হবে না। খুব খুব মুখোমুখি অবস্থানে আছে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ, রাজনৈতিক নেতৃবৃন্দ। এর মধ্যে আছে বিএনপি, প্রসঙ্গ আছে সিটি কর্পোরেশন, প্রসঙ্গ আছে এনসিপি, প্রসঙ্গ আছে সেনাবাহিনী। আমাদের সাথে আজকে আলোচনায় হট সিটে বসেছেন Masud Hossain, বাংলাদেশ মুসলিম সমাজের চেয়ারম্যান। মাসুদ ভাই, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেশের কি অবস্থা?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি আপনাকে অভিনন্দন জানাই, সেই সাথে যারা দর্শক শ্রোতাবৃন্দ আমাদের এই লাইভটি দেখছেন সবার প্রতি রইল আমার অভিনন্দন, শুভেচ্ছা। তো দেশের কি অবস্থা আপনি যে বললেন, এখানে গত কয়েকদিন যাবৎ নানান বিষয় নিয়ে রাজনৈতিক অঙ্গন, বুদ্ধিজীবী, পেশাজীবী বিভিন্ন স্তরে আলোচনা চলছে যে কি হতে পারে দেশে, সশস্ত্র বাহিনী ক্ষমতা গ্রহণ করবে কি না, নানান বিষয়। সর্বশেষ আজকে যে একটা পরিস্থিতি বিভিন্ন গণমাধ্যমের, সামাজিক যোগাযোগ মাধ্যমের বরাত দিয়ে প্রচারিত হচ্ছে, সেটা অশনি সংকেত দেশের জন্যে। কালকে গতকালকে আপনার সেনাপ্রধান সেনা সদস্যদের নিয়ে অফিসার্স অ্যাড্রেস কোর্টে উনি মিটিং করেছেন। সেই মিটিংয়ে উনি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জি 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 স্যারকে? আচ্ছা আচ্ছা, আমি আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা ঠিক আছে, আমি কল দিচ্ছি তাহলে একটু পরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। তো এখন আজকে সারা দিন উৎকণ্ঠা নিয়ে দেশের জনগণ তাদের অবস্থান পর্যবেক্ষণ করেছে। সেখানে দেখলাম ওই যে যিনি বিএনপির ওই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার অধীনে যে সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছে এবং সেখানে বিএনপির মেয়র প্রার্থী পরাজিত হয়েছে। এখন তারা বলতেছে যে কারসাজি করে তাদের মেয়র পরাজিত করা হয়েছে। তো এখন মেয়র ছিল তাপস, ফজলে নূর তাপস। তো পাঁচই আগস্টের পরে দেখলাম যে নতুন করে চট্টগ্রামের যে সিটি কর্পোরেশন, সেখানে বিএনপি পন্থী যিনি পরাজিত প্রার্থী, তাকে কোর্টের মাধ্যমে বিজয়ী ঘোষণা করা হলো, তিনি চট্টগ্রামের দায়িত্ব নিলেন। এই পরিপ্রেক্ষিতে আবার ঢাকাতে আবার এই পরিস্থিতি, তিনিও কোর্টের মাধ্যমে মেয়র ঘোষণা নিলেন। এরপর দেখলাম যে বরিশাল সিটি কর্পোরেশনে যে চরমোনাই পীরের ফজল করিম সাহেব, তিনিও মামলা করলেন, সেটা হলো না। তো এই যে বিষয়, এখন নানান মত, নানান পথ। এখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বলছে যে আওয়ামী লীগের অধীনে নির্বাচন অবৈধ। তো এটা তো বাস্তব, আওয়ামী লীগ একতরফা নির্বাচন করেছে, মানুষের জনগণের ভোটাধিকারের প্রতিফলন ঘটাতে পারেনি, ওই নির্বাচন অবৈধ। তাহলে অবৈধ নির্বাচন নিয়ে কেন মামলা হলো, আর অবৈধ নির্বাচনে কেন সে এই বিএনপি অংশগ্রহণ করলো, এটা একটা বড় প্রশ্ন। তা আরেকটা বিষয় হলো এই যে,
না না, অবৈধ নির্বাচন নিয়ে তো অংশগ্রহণ করে নাই, অবৈধ পরে প্রমাণিত হয়েছে অবৈধ।
তো এখন আরেকটা বিষয়, তো এখন আরেকটা বিষয় হলো এই যে আদালত, আদালত তো আসলে আমরা দেখতেছি আগেও যখন যে সরকার ক্ষমতায় ছিল প্রভাবশালী, তাদের অধীনে এখনো আদালতের কোনো অবস্থান পরিবর্তন আমরা দেখি না।
আর এটা তো বিশ সালে হয়েছিল নির্বাচন, বিশ সালে।
যে এখন হ্যাঁ হ্যাঁ বিশ সালে। তো এখন এই যে বিষয়, আদালত যদি নিরপেক্ষ বিচার না করে, সঠিক পথে না চলে তাহলে তো দেশের জনগণ এর থেকে ভালো কিছু পাবে না। তা আমি মনে করি আদালত প্রভাবিত না হয়ে যারা বিচারক তারা দলীয় দৃষ্টিকোণ থেকে বিচার না করে নিরপেক্ষ বিচার করবে, যার সুফল জনগণ পাবে। তাহলে এইভাবে বিতর্ক সৃষ্টি হবে না। কারণ একদিকে নবগঠিত রাজনৈতিক দল এনসিপি তারা বলতেছে যে ইশরাকের মেয়র হওয়ার ক্ষমতা গ্রহণের ওটা অবৈধ, বৈধ হবে না। আর একদিকে বিএনপি সহ ইশরাকের যারা আছে মেয়র, তো এখন সেটাও তো অবৈধই বলতে হবে।
তাহলে চট্টগ্রামেরটা বলে না কেন? চট্টগ্রামেরটা বলে না, একটা বললে একটা বলবে না কেন?
হ্যাঁ, তো এখন একটা বলবে একটা বলবে না, এটাও তো দোতালিয়া বিষয়, এটাও তো ঠিক না। তারপরে হলো এই যে অবৈধ তো অবৈধই। আমি মনে করি পাঁচই আগস্টের পরে এখন যেখানে যারা যে অবস্থায় আছে, সরকার একটা প্রশাসক নিয়োগ করবে,
না না, নির্বাচন অবৈধ নাকি ওই নির্বাচনের ফলাফল অবৈধ?
নির্বাচনটাই তো অবৈধ।
কে বলছে?
কেননা এখন নির্বাচনটা অবৈধ এই কারণে বলতেছি, যদি আপনি দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচনকে অবৈধ বলেন, জাতীয় নির্বাচনকে, এটা তো বিশ সালে,
এত টাকা পয়সা খরচ করছি। হুম, না, আপনার বিশ সালে আপনি বলছেন, আপনি বলছেন তো ইয়ে নিয়ে সিটি কর্পোরেশন যে নির্বাচনটা বিশ সালে হয়েছে পয়লা ফেব্রুয়ারি, সেই নির্বাচনটা অবৈধ, এটা বলার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, এইটার কারণে আমি বলতেছি, যেহেতু আপনি না ফলাফল কারচুপি সেটা ভিন্ন কথা, আপনি দুই দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি যে নির্বাচনটার মাধ্যমে শেখ হাসিনা একশো চুয়ান্ন সিটে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত ক্ষমতা গ্রহণ করেছিল, সেই নির্বাচনটাকে বিএনপি সহ যারা আছে বিরোধী শিবিরে সবাই বলছে এই নির্বাচনটা অবৈধ।
হয়তো নির্বাচনের ফলাফল কারচুপি হয়েছে বলা যেতে পারে, নির্বাচন আবার অবৈধ নাকি? হুম হুম হুম
তো ওই নির্বাচনের আলোকেই আবার দুই হাজার আঠারো সনে শেখ হাসিনা নির্বাচন করেছে। তো সেখানে আবার হ্যাঁ তো সেখানে আবার চোদ্দ সালের নির্বাচনে ছিল অবৈধ, তাহলে আঠারো সালের নির্বাচন বলে বিএনপি বৈধ।
তো সেটা আঠারো সালে তো অবৈধ না, আঠারো সালে কি অবৈধ? আর আঠারো সালে
তো এখন বিএনপি অংশগ্রহণ করেছে জন্য বলে যে বৈধ।
না, আঠারো সালে তো বিএনপি অংশ নিয়েছিল।
তো তাহলে চোদ্দ সালের নির্বাচন অবৈধ হয় কিভাবে?
না না, আঠারো সালে নির্বাচনের কথা বিএনপি অবৈধ বলে নাই, তবে আঠারো সালের নির্বাচনে কারচুপি হয়েছে,
কারচুপির কি আছে এখানে? আপনার তো বিএনপি তো নির্বাচনেই যায় নাই, বিএনপি তো চোদ্দ সালের নির্বাচনে নির্বাচনে অংশগ্রহণ করে নাই।
রাতের ভোট দিনের ভোট রাতে নিয়ে গেছে। আঠারো সালে তো গেছিল, আঠারো সালে গেছিল না, আঠারো সালের নির্বাচনের ফলাফল জনগণের পক্ষে আসে নাই।
হ্যাঁ, তো আঠারো সাল তো চোদ্দ সালের না, চোদ্দ সালের যে সরকার সেই সরকারই তো কন্টিনিউয়াস করেছে আঠারো সালে।
হুম, তো চা কফি খাওয়াই নিয়ে,
তাহলে বিএনপি তাহলে চোদ্দ সালের নির্বাচনে বিএনপি কেন অংশগ্রহণ করলো না?
না না চোদ্দোর কথা বাদ দেন, আঠারো সালে চা কফি খাওয়াই সমঝোতার ডাক দিয়ে নির্বাচন হয়েছে, কিন্তু কথা রাখেনি শেখ হাসিনা।
ও সমঝোতা ডাক দিয়ে গেছে, তো কথা রাখে নাই। তো জাতীয় নির্বাচনে আঠারো সনে কথা রাখে নাই, বিশ সনে মেয়র নির্বাচনে শেখ হাসিনার উপর আস্থাশীল হয়ে নির্বাচনে গেছে বিএনপি, তো ও প্রতিদ্বন্দ্বিতা করতে
আস্থাশীল হয়ে না যারা নির্বাচনে গেছে প্রতিদ্বন্দ্বিতা করতে, এবং হাসিনার কাজ হাসিনা করছে, সে নির্বাচনের ফলাফল কেড়ে নিয়ে গেছে।
ও হাসিনা ক্যারি নিয়ে গেছে।
সেজন্য আদালত বলছে যে এই নির্বাচনের ফলাফল আমরা
আচ্ছা যাই, তো এখন এখন আসলে হলো আদালতই যখন যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে, আদালত ওই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে বিচারটা করে, এটা হলো বাস্তবতা।
কিন্তু এটা তো বলা যাবে না, আদালতের আদালতকে প্রশ্নবিদ্ধ করা যাবে না,
তো এখন এইটা তো ঠিক না। হ্যাঁ, আদালতকে প্রশ্নবিদ্ধ আমরা করতে চাই না, কিন্তু ন্যায় বিচারের স্বার্থে কথাগুলো বলতে হচ্ছে।
কিন্তু এটা ন্যায় বিচারই হয়েছে।
তো এখন
আদালত বলছে যেহেতু সিটি কর্পোরেশনের নির্বাচন বিশ সালের ওই নির্বাচনের ফলাফল ছিনতাই হয়েছে, ফলাফলটা মানে সঠিক হয়নি, মানে ওখানে কারচুপি হয়েছে, সেহেতু দ্বিতীয় যিনি সর্বোচ্চ তাকে বিজয়ী করছে।
হুম তো এর আগে কি করছে তারা?
কিন্তু তাতে লাভ হয়েছে কি? লাভ হয়েছে অনেক টাকা বেঁচে গেছে।
পাঁচ জানুয়ারি না না পাঁচ জানুয়ারির আগে যদি আদালত এখন ন্যায় বিচার করতে থাকে পারে আপনার কথা দৃষ্টিকোণ থেকে, তাহলে পাঁচই মে পাঁচই আগস্টের আগে কেন এই ঘোষণা আসলো না?
আবার তখন ন্যায় বিচার করতে যায় বাধার সম্মুখীন হতো।
ও, তখনও ন্যায় বিচার ছিল না, এখন আদালত ন্যায় বিচার করতে পারতেছে না।
না না, তখন ন্যায় বিচার তখন ন্যায় বিচার করতে গেলে না না, আরে ভাই আপনি উল্টো দিকে নিয়ে যাচ্ছেন কেন?
এটা হলো রিয়ালিটি। কারণ তখন হলো না, উল্টা দিকে না, তখন ছিল আপনার না না কোনো কঠিন, এখনো ন্যায় বিচার করা কঠিন।
তখন ন্যায় বিচার করাটা কঠিন ছিল।
কারণ তখন ছিল আদালত আওয়ামী লীগের অধীনে, এখন হলো আদালত বিএনপির অধীনে।
না, আপনি ভাই সাদা না কালা কোন দলে?
না, আমি সাদা কালা না, আমি যেটা জনগণের পক্ষে।
তো
তখন পাঁচ জানুয়ারির পাঁচই আগস্টের আগে আদালত ছিল আওয়ামী লীগ, আওয়ামী আদালত, পাঁচই আগস্টের পরে আদালত হয়েছে এখন বিএনপির আদালত।
এখনকার বিতর্ক কি, না না এখনকার বিতর্ক কি,
এইটি হলো বড় সমস্যা। এখন আদালতকে আমি যেটা বলতেছি, আদালতকে নিরপেক্ষ হতে হবে, আমার বক্তব্য হলো এইটা।
আচ্ছা আপনি এখনকার এক মিনিট এক মিনিট আপনি এখনকার আলোচনা কি মানে সিটি কর্পোরেশন নিয়ে করছেন?
না, আমি
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা তো এখানেই আপনি এই প্রশ্নটা আগে করতে পারেন যে দুই হাজার বিশ সালের পয়লা ফেব্রুয়ারি যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচন দু হাজার পঁচিশ সালের পয়লা ফেব্রুয়ারি মেয়াদ শেষ হয়ে গেছে, এটা বলতে পারেন না?
না, মেয়াদ শেষ আর না শেষ সেটা হলো পরের কথা, কিন্তু আদালতের বিচারটা হলো মেন।
এটা বলতে পারেন কিনা? আরে বিচার, আপনি কি এটা বলতে পারেন কিনা?
না না, আমি সেদিকটা হলো পরের কথা।
মেয়াদ কি আছে?
মেয়াদ আছে কি এটা তো আমি হিসাব করলেও আমি তো হিসাব করিনি, আমি বলতে পারবো না।
মেয়াদ নাই, পাঁচ বছর চলে গেছে।
আচ্ছা, পাঁচ বছর চলে তাহলে এটা নিয়ে আবার এত কানাকানি করে কি করতো, তো গেল এটা।
হ্যাঁ সেটা বলেন।
তারপরে আসেন এখন এই যে পক্ষ প্রতিপক্ষ, মানে আরেক দিকে হলো
এখন এটা করা যায় না, না এটা করা যায়, আমি বলি আমি বলি এটা করা যায়, মেয়াদ শেষ হয়ে গেছে, এটা করা যায়, আদালত এটা করতে পারতো বা করা যায়, বা নির্বাচন কমিশন যে ইয়ে মানে সাদেক হোসেনের ছেলে ইশরাক মেয়র ঘোষণা করা হলো, কিন্তু তার মেয়াদ নেই।
সেটা আদালতের একটি ব্যাপার, আমি জাজমেন্টের ব্যাপারে আমি তো বিচারক না, আমি তো জাজমেন্ট দিতে পারি না।
আর আপনি সুন্দর,
তো যাই হোক, এখন আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে।
না না আমি মনে করি এটা তারা যদি তারা সে যদি সে যদি মেয়র না অন্য বিষয় পড়ে আপনি যেটা শেষ সমাধান করে নেন, সে যদি মানে প্রপার নির্বাচনের কারচুপি এটাকে যদি কোর্ট করে এটাকে মেয়র ইশরাককে মেয়র ঘোষণা করা হয়, ঠিক আছে, মেয়রকে ঘোষণা করার পরে বলা যেতে পারতো যে ভাই কিন্তু মেয়াদ তো শেষ হয়ে গেছে, এই জন্য পুনর্নির্বাচন দরকার।
একটা প্রশ্ন নিয়ে যদি সময় পার করে দিই, অন্য বিষয়গুলো কেন বললো, আমরা অন্য বিষয়গুলো প্রশ্ন কেন? আচ্ছা, সেটা আদালতের ব্যাপার, আমি বিষয়ে কিছু বলবো না। তো এখন যেটা বলতেছিলাম, এই যে এটা নিয়ে রাজনৈতিক গোলাটে স্বীকার করা হচ্ছে, গোলা পরিবেশ সৃষ্টি করা হচ্ছে এবং দেশে চতুর্দিকে একটা অরাজক পরিস্থিতি বিরাজ, একদিকে এনসিপি আর একদিকে হলো বিএনপি, এ মুখোমুখি, একদিকে হলো রাষ্ট্রযন্ত্র, সশস্ত্র বাহিনী, আরেকদিকে হলো এনসিপি। এই যে নানান বিতর্ক, নানান ইয়ে, এখন এগুলো তো আমার দৃষ্টিকোণ থেকে এটি পরিকল্পিত। আমি যা বুঝতেছি এখন যা বোঝা যাচ্ছে যে এটা ভারতীয় আধিপত্যবাদী গোষ্ঠী এই পাঁচই আগস্টের পরে যে একটা জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে, এই জাতীয় ঐক্যকে সুপরিকল্পিতভাবে এটা ভাঙার ব্যবস্থা করেছে। এখন ভেঙে কি করলো, এখন চাচ্ছে যে এই যে আজকে গত দুই দিন যে পরিস্থিতি শুনতেছি নানান জায়গা থেকে যে সশস্ত্র বাহিনী ক্ষমতা নিতে পারে এরকম একটা সম্ভাবনা। তো এখন আমি এই উদ্দেশ্যে বলতে চাই যে বর্তমান যে সংবিধানের আলোকে এই দেশ পরিচালিত হচ্ছে, সরকার পরিচালিত হচ্ছে, এই সংবিধান তো আসলে এই সরকারটাও তো বাস্তবতা বলতে সংবিধানের আলোকে বৈধ না। তাহলে আবার যদি সেনাবাহিনী ক্ষমতা নেয় সেটাও বৈধ হবে না। কেননা এইখানে যদি বরঞ্চ সেনাবাহিনী অবস্থায় ক্ষমতা নিতে গেলে আরও বিপদে পড়বে। কারণ এই সংবিধানে সুস্পষ্ট বলা আছে যে সশস্ত্র বাহিনী যদি রাজনৈতিক উচ্চাবিলাসী হয়ে কোনো ক্ষমতা দখল করে তাহলে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। তাহলে যারা এখন ক্ষমতা নিতে যাবে পরবর্তীতে একটা সময়ে ক্ষমতার পট পরিবর্তন হলে অবশ্যই তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে, এই বিষয়টা তাদের স্মরণ রাখতে হবে। আরেকদিকে হলো এই যে করিডোর, যারা সরকারে আছেন তাদের নিয়েও অনেক বিতর্ক আছে। এখন এই যে মানবিক করিডোরের প্রশ্ন, তারপরে হলো বন্দর, এই যে নানান বিষয়গুলো, তো এখন এখানে তো আমি মনে করি এই সরকারের তো এই বিষয়গুলো তো হাত দেওয়া মোটেও ঠিক না। এগুলো যদি হাত দিতে হয় তাহলে কাজ কি, আগে রাজনীতিবিদদের সাথে পরামর্শ করতে হবে। আগে যেহেতু এগুলো রাষ্ট্রের বিষয়, তাদের তো জনগণের ম্যান্ডেট নেই, তারা তো নির্বাচিত সরকার না, অতএব তারা একক সিদ্ধান্তে রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে তারা সিদ্ধান্ত কোনো অবস্থাতেই নেওয়া ঠিক হবে না। তো এখন এটা নিয়ে দেখা যাচ্ছে যে সেনাবাহিনীর সাথে সরকারের সাথে একটা টানাপোড়েন দ্বন্দ্ব শুরু হয়েছে। কালকে সেনাবাহিনী, এই সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছে যে ডিসেম্বরের ভিতরে জাতীয় নির্বাচন হতে হবে,
হতে হবে বল নাই, হওয়া উচিত।
হওয়া প্রয়োজন, হওয়া উচিত। আমি মনে করি এই বক্তব্যটাও তার প্রত্যাহার করা উচিত। কারণ রাষ্ট্রের, হ্যাঁ এই না, এটা কেন প্রত্যাহার করা উচিত আমি বলবো, রাষ্ট্রের সশস্ত্র বাহিনীর প্রধান হয়ে রাজনৈতিক বক্তব্য দেওয়া তার পক্ষে কখনোই সমুচিত না, এটা আমরা মনে করি।
কেন প্রত্যাহার করা উচিত? উচিত বলছে।
রাজনীতিতে কখন নির্বাচন হবে, কখন রাষ্ট্রের পট পরিবর্তন হবে, এটা নির্ধারণ করবে রাজনীতিবিদরা, এটা সেনাবাহিনীর কাজ না, প্রতিরক্ষা বাহিনীর কাজ এটা না। প্রতিরক্ষার বাহিনীর কাজ হলো দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করা, দেশের যে আমাদের শত্রু রাষ্ট্র কে? আপনি দেখেন, এই গত কয়েকদিন আগে পাকিস্তান ভারত যে মুখোমুখি একটা যুদ্ধ হয়ে গেল, তো সেই যুদ্ধে যদি পাকিস্তান কোনো অবস্থায় পরাজিত হইতো তাহলে ওই ইফেক্টটা বাংলাদেশে এসে আমাদের দেশেও পড়তো। হয়তোবা আল্লাহ পাকের অশেষ রহমত পাকিস্তানের কাছে ভারত পরাজিত হয়েছে, যার কারণে আমরা এখনো পর্যন্ত একটা ভালো অবস্থানে আছি। তা এখন সশস্ত্র বাহিনী যারা আছে তাদেরকে এগুলো মাথায় রাখতে হবে। তারা আধিপত্যবাদী শক্তির কথায় দেশে একটা বিশৃঙ্খল সৃষ্টি করে রাষ্ট্র ক্ষমতা দখল করবে আর দেশের বিশৃঙ্খল সৃষ্টি হবে, এটা কোনো অবস্থায় ঠিক হবে না। পাশাপাশি যারা এই আমাদের ইউটিউবার, অনলাইন অ্যাক্টিভিটি যারা আছেন তারা বা এনসিপি সহ অন্যান্য যারা এই সেনাপ্রধানকে নিয়ে এই বাজে মন্তব্য করেন বা বিতর্কিত মন্তব্য করেন, ওনাদেরকেও বলবো যে আপনারা এই বিষয়ে এইভাবে সেনাপ্রধান যিনি হলো রাষ্ট্রের একটা সম্পদ, তাকে নিয়ে এইভাবে বেফাস মন্তব্য করা, উল্টাপাল্টা কথা বলা, এগুলো থেকে আপনারা বিরত থাকেন। তার যদি কোনো ভুলভ্রান্তি থাকে, তার যদি কোনো সমস্যা হয়ে থাকে, তা আপনারা পর্দার অন্তরালে তাকে ভালোভাবে বুঝিয়ে এটাকে আপনারা কন্ট্রোল করেন। কিন্তু এইভাবে পাবলিক প্লেসে তার ব্যাপারে নেগেটিভ কথা বলে তাকে উত্তেজিত করা, এটা রাষ্ট্রের জন্যে মারাত্মক ক্ষতিকর। তো এই বিষয়টাও আপনারা ভাবতে হবে। তো সেই সাথে আমি এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন তাদেরকে বলবো যে যেহেতু এই মানবিক করিডোর এবং বন্দর এগুলোর ব্যাপারে রাজনীতিবিদরা তাদের বিভিন্ন গণমাধ্যমে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, অতএব এই বিষয় থেকে আপনারা বিরত থাকবেন। রাজনীতিবিদদের বিপক্ষে যায় এমন কোনো সিদ্ধান্ত আপনাদের নেওয়া ঠিক না। আর আরেকটা বিষয় যে আসলে কতদিন এরা ক্ষমতায় থাকবে, এ সরকার কতদিন ক্ষমতা থাকবে, এটাও একটা বিষয় আছে। এখন হলো এই যে পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের পরে দেশের জনগণ একটা তীর্থের কাগের মতো চেয়ে আছে যে আমরা এই যে চুয়ান্ন বৎসরের রাষ্ট্রের যে ভঙ্গুর পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিচার বিভাগের স্বাধীনতা খর্ব, আমাদের অর্থনীতি ধ্বংস, আমাদের শেয়ার বাজার, স্বাস্থ্য, মানে সর্বক্ষেত্রে ভারতের একটা আধিপত্যবাদ, এটা থেকে আমরা অনেকটা মুক্তির দিকে এগিয়ে যাচ্ছি। এই অবস্থায় দেশে একটা আমরা একটা স্বাধীন রাষ্ট্র, স্বাধীন জাতি হিসেবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা বাসযোগ্য রাষ্ট্র উপহার দিব, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে মানুষ চেয়ে আছে, এটার প্রতিফলন ঘটাতে হবে। এজন্য গুরুদায়িত্ব পালন করতে হবে প্রফেসর ইউনূসকে। আর এটাকে করতে গেলে প্রয়োজন হলো নতুন সংবিধান। বর্তমান যে সংবিধান আছে এই সংবিধানের আলোকে কোনো অবস্থাতেই নতুন করে রাষ্ট্র একটা ভালো ও কার্যকর সুন্দর সুখী সমৃদ্ধ দেশ উপহার দেওয়া কঠিন। তা আমি বলবো যে সরকারের উদ্দেশ্যে আপনারা ডিসেম্বরের ভিতরে সংবিধান সভার একটি নির্বাচনের ব্যবস্থা করেন, যেই নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন হবে। এই নতুন সংবিধানের আলোকে যে দেশের বিরাজমান যত পরিস্থিতি, যে কিভাবে পরবর্তীতে জাতীয় নির্বাচন হতে পারে, স্থানীয় নির্বাচন কিভাবে হবে, বা আমাদের রাষ্ট্রের কাঠামো কি হবে, কোন অবস্থায় দাঁড়াবে, আমরা কি এই সর্ব বিষয় রাষ্ট্রের ভিত্তি কি হবে, বিচার বিভাগ কি হবে, নির্বাচন কমিশন কেমন হবে, অর্থনীতি কি হবে, কোন প্রক্রিয়ায় অর্থনীতি চলবে, স্বাস্থ্য খাত কি অবস্থায় হবে, এই সর্ব বিষয়গুলো এই সংবিধানের আলোকে একটা সমাধানের রাস্তা তৈরি হবে। তো এখানে আমরা মোটামুটি সংবিধান, নতুন সংবিধানটা কেমন হবে এ বিষয়ে আমরা বিভিন্ন যারা বুদ্ধিজীবী আছে তাদের সাথে পরামর্শ অলরেডি করতেছি। আমরা একটা নতুন সংবিধান প্রণয়নের কাজও হাত দিয়েছি এবং কি কি থাকতে পারে এই সংবিধানে, একটা মানবিক কল্যাণ রাষ্ট্র কিভাবে গঠন করা যায় নতুন সংবিধানের আলোকে, সেই কাজ আমরা চালিয়ে যাচ্ছি। তো এখানে একটু সময়ের ব্যাপার আছে, তা আমরা অলরেডি মোটামুটি অনেক অংশ আমরা তুলে আনছি যে কিভাবে নির্বাচন হবে, পার্লামেন্টারি সদস্য সংখ্যা কত হবে, বা অনেকে বলেছে যে আপনার প্রাদেশিক পরিষদ গঠন করা প্রাদেশিক ভিত্তিতে, এটাও ব্যাপারেও আমরা অনেক আলোচনা করে যদি এটা পজিটিভ হয় তাহলে সংবিধানে এটা অন্তর্ভুক্ত হবে, আর নেগেটিভ হলে এটা আমরা বাদ দিব, এরকম আলোচনা চলতেছে বিভিন্ন মহলে আমাদের। তো যাই হোক, এখন আমি বলবো দেশের এই সার্বিক পরিস্থিতিতে দেশের সর্বস্তরের জনগণ সবাই ধৈর্য ধারণ করতে হবে। যারা সশস্ত্র বাহিনীর কর্তা ব্যক্তি আছেন আপনারা ধৈর্য ধরতে হবে। বর্তমান সরকারকে আপনারা সহযোগিতা করেন, তাদেরকে সহযোগিতা, তাদের মাধ্যমে দেশের প্রতিরক্ষা খাতকে একটি শক্তিশালী অবস্থান সৃষ্টি করেন। যেহেতু আমাদের প্রতিবেশী শত্রু রাষ্ট্র, তো আমাদের এই যে আমাদের শত্রু রাষ্ট্র যারা আছে এদের না আঠারো তারিখে যেন আঠারো তারিখে যখন এই একটা অবৈধ আদেশের মাধ্যমে সেনাবাহিনীকে মাঠে নামানো হলো ডিসিদের অধীনে, তারপরে ছাব্বিশ তারিখের পর থেকে সেনাবাহিনী যখন বুঝতে পারলো যে না, এটা আমাদের এই বর্তমান হাসিনা সরকার অন্যায় করতেছে, তখন তারা জনগণের পক্ষে অবস্থান নিল এবং ধাপে ধাপে প্রথম চট্টগ্রাম থেকে এরপর ধাপে ধাপে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে সেনাবাহিনীর বৃহৎ অংশ, গুটি কয়েক হাসিনার লেসপেন্সার ছাড়া আপনার ম্যাক্সিমাম এই সশস্ত্র বাহিনীর আমাদের সদস্যরা তারা জনগণের কাতারে অবস্থান নেয়। তো এখানে তো সর্বশেষ তিন তারিখে সেনাপ্রধান একটি মিটিং করে, মিটিং করে ওনার সিদ্ধান্ত নেয় যে না, আমরা জনগণের পক্ষে থাকব। তাহলে আমাদের সশস্ত্র বাহিনী তো ছাত্র জনতার পক্ষে অবস্থান ছিল, তাহলে তারাও তো আন্দোলনের স্টেক হোল্ডার, এটা আমাদের বুঝতে হবে। তাহলে আমরা তাদেরকে কেন প্রতিপক্ষ করব, সেনাপ্রধানকে কেন প্রতিপক্ষ করব? হ্যাঁ, হতে পারে যে তার নিয়োগটা নিয়ে যে সে শেখ হাসিনার অধীনে সেনাপ্রধান ছিল, বা তার নিয়োগের ক্ষেত্রে হয়তো বা ভারতের কিছু ইন্ধন ছিল, বা ভারতের এখনও সে কিছু ইয়া অনেক সময় গোপনীয়ভাবে তারা কিছু হয়তো আদেশ সে পালন করতেছে, এরকম কিছু হতে পারে, এটা আমি উড়িয়ে দিচ্ছি না। কারণ ভারতের অনেকগুলো কথা যে এজেন্ডা সেটা সেনাপ্রধানের মুখ থেকে বের হয়, এটা বাস্তবতা। তবে এই বিষয়গুলো আমরা পাবলিকলি এইভাবে না ছড়িয়ে আমরা তাকে ইন্ডিভিজুয়াল বা তাকে এইভাবে আক্রমণাত্মক না করে রক্ষণাত্মক মাধ্যমে তার অবস্থানটাকে আমরা আমাদের পক্ষে নিয়ে আসতে হবে। তাহলে আমরা বিতর্কিত হব না, দেশ বিতর্কিত হবে না, দেশের জনগণ ক্ষতিগ্রস্ত হবে না। সে ক্ষমতা আছে, তার ক্ষমতা যতদিন তার মেয়াদ আছে সে ততদিন ক্ষমতা থাকবে, সে সরকারের পক্ষ হয়ে কাজ করবে। সে যদি ওই ভারতের ওই দাদাদের কিছু আদেশ বা পরাজিত শক্তি আওয়ামী লীগের কিছু নির্দেশনা সে পালন করতে যায়, সেক্ষেত্রে আমরা তাকে সতর্ক করতে হবে, কিন্তু আক্রমণাত্মক ভাষায় নয়, তাকে ভালো ভদ্র ভাষায়, মার্জিত ভাষায় তাকে আমরা সতর্ক করতে হবে যে আপনি সেনাপ্রধান আছেন, আপনি রাষ্ট্রের স্তম্ভ, আপনি দেশের সম্পদ, আপনি আপনার অবস্থানে আপনি ঠিক থাকেন। এখন পাঁচই আগস্টের পরে জাতি নতুনভাবে স্বপ্ন দেখতেছে দেশ গড়ার, এখানে আপনি বিতর্কিত করার চেষ্টা করেন না। এইভাবে আমরা তাকে বুঝিয়ে বললে সে তো মানুষ, অবশ্যই সে বুঝবে। তাহলে তাকে আমরা প্রতিপক্ষ হিসেবে যদি দাঁড় করাই, তাহলে বলতো চলে যাবে সে ভারতীয় আধিপত্যবাদী গোষ্ঠী বা তাদের তাবেদারদের হাতে। তো এই বিষয়গুলো আমাদের সতর্ক থাকতে হবে সবাইকে। আর আমি বলবো সবাই ধৈর্য ধারণ করেন, বিশৃঙ্খল কখনোই দেশের মঙ্গল বয়ে আনে না। তো আমি আমার এই বক্তব্য আর দীর্ঘায়িত না করে দেশকে একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্র গঠনের জন্যে সবাইকে এগিয়ে আসার আর দীপ্ত শপথে এখানে সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ মুসলিম সমাজ জিন্দাবাদ, পলিটিক্স ক্লাব জিন্দাবাদ।